গুড মর্নিং দাদা, আপনারা কোত্থেকে এসেছেন একটু বলেন, আর কেমন পরিষেবা পেয়েছেন একটু বলেন।
গুড মর্নিং, আমরা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থেকে এসেছি। আমি হাড়োয়া, বারাসাত আছে, দত্তপুকুর আছে। আমরা পাঁচ বন্ধু এসেছিলাম।
হ্যাঁ,
আসার আগে আপনার সঙ্গে যোগাযোগ করিয়ে এসেছিলাম। আমরাও এক বন্ধুর কাছ থেকে আপনার খবর পাই, খবর পেয়ে আপনার সঙ্গে যোগাযোগ করি আমরা এসেছিলাম। হুম, তা আপনার সঙ্গে এসে আমাদের একটা অন্যরকম অনুভূতি হলো। আপনার সঙ্গে ঘুরে সত্যি আমরা খুব খুশি। আপনার সঙ্গে খাওয়া দাওয়া, হোটেল, আপনি কোনো কম্প্রোমাইজ করেননি, নিজে থেকে তত্ত্বাবধান করে আমাদের বাঙালিয়ানায় খাবার খাইয়েছেন। আর কাশ্মীরে এসে যে এই যে এখানকার দেশি মোরগ খাবো, এটা তো কোনোদিন ভাবতেই পারেনি। আর রান্নাবান্নাও যা করেছেন সত্যি আমরা অভিভূত। আগামী দিনে যারা কাশ্মীরে আসবেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি সত্যিকারের কাশ্মীরে ঘুরে আনন্দ উপভোগ করতে চান, সুরজদার সঙ্গে যোগাযোগ করবেন, সুরজদার গাইড নিয়ে আপনারা ঘুরবেন। আশা করি আপনারা আমাদের থেকেও আনন্দ পাবেন।
অনেক ধন্যবাদ দাদা, সবাই ভালো থাকবেন। আপনারা সবাই খুশি তো?
সবাই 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 খুব Satisfied.
Thank you.